খেলতে এসেছো? আধুনিক যুগের মেয়ে হয়েছি কি হয়েছে, আমাদের কিন্তু ধর্ম প্লাস কর্ম দুটো নিয়ে কিন্তু চলতে হয়। Hello everyone, good morning. আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার ছোট্ট একটা পরিবারে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর এখন কিন্তু ঘড়ির কাঁটাতেই 6:45, দেখতে পাচ্ছ কীরকম কনকনে ঠান্ডা, তারপরে আবার কুয়াশাও পড়ছে। সকালবেলা আমরা কিন্তু গৃহবধূরা চাইলে কিন্তু বেশিক্ষণ ঘুমিয়ে থাকতে পারি না। কি বলতো, ঘুমিয়ে থাকলে তো আমাদের কাজগুলো আমাদের জন্যই অপেক্ষা করে থাকে। সেজন্য ভাবলাম চলো প্রত্যেক দিন যে কাজগুলো আমাদের করতে হয় ডেলি রুটিন, সে সমস্ত কাজ তো করতেই হবে। পড়ে পড়ে ঘুমালে সে কাজগুলো কিন্তু আমাদেরই করতে হয়। সেজন্য ওই সকালবেলা উঠে বাসি ঘরটরগুলো ঝাড় দিয়ে এখন কিন্তু বাইরের জায়গাটাও ঝাড় দিয়ে দিচ্ছিলাম। আর শীতকাল বলে যে একটু বেশি ঘুমাবো সেটা কিন্তু আমাদের পক্ষে সম্ভব হয় না। আমাদের হাউস ওয়াইফদের একটা বাড়ির বোর অনেক দায়িত্ব কর্তব্য থাকে। একটা সংসার সামলাতে গেলে আমাদের অনেক কিছু মাথায় রেখে চলতে হবে। ওরা যদি ঘুম থেকে উঠে ওদেরকে টাইমে খেতে দিতে হবে, টিফিন দিতে হবে। আর কয়েকদিন পরে তো আমার ছেলেও স্কুলে যাবে, ওর পেছনেও কিন্তু অনেকটা পরিমাণে টাইম দিতে হবে। আমি সবসময় ভাবি এখন যেহেতু আমার ছেলে ছোট, ওই কথাই ভেবে সকাল সকাল ঘুম থেকে উঠে যায়, আর কয়েকদিন পরে তো ও স্কুলে যাবে, তখন যে আমার কি হবে আমি কিছুই বুঝতে পারছি না। যাই হোক, এদিকে বাইরের জায়গাটা ঝাড় দিতে দিতে ওই যে ঘাস হয়েছিল সেগুলো কিন্তু উঠিয়ে নিচ্ছিলাম। আর যেহেতু সকালবেলা আমার বর ওই 7টা 8টা 8:30টার মধ্যে বেরোয়, সে কারণে আমাকে সমস্ত কাজ রান্নাগুলো কমপ্লিট করে দিতে হয়। আর দেখো এদিকে আমার কিন্তু বাইরের জায়গাটাও ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছিলাম। আর কি বলতো, চেষ্টা করি আরও একটু সকালে ঘুম থেকে উঠে, কি বলতো, উঠতে চাই কিন্তু উঠতেই পারি না। ওই বললাম তো শীতকালে একটু ইচ্ছে করে আর একটু ঘুমিয়ে থাকি, সে করতে করতে একটু দেরি হয়ে যায়। আর দেখো এখন আমি বাইরের জায়গাটা ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছিলাম, ভাবলাম চলো ঝটাপট করে কাজগুলো সেরে নিই। আসলে কি বলতো, একটা সংসারে অনেক রকমেরই কাজকর্ম থাকে, কাজ কোনোদিনও শেষ হয় না। বিশ্বাস করো, আজকে ভাবি আজকে মনে হয় বেশি একটা কাজকর্ম নেই, কিন্তু যখন কাজকর্ম শুরু করি তখন একটা শেষ না হতে হতে আরও কতগুলো কাজ যে এসে হাজির হয় কি বলবো। আমি সবসময় রাতের বেলা সমস্ত কাজ কিন্তু গুছিয়ে রাখি, বিছানা ঘর সমস্তটা পরিপাটি করে গুছিয়ে রাখি। তারপরও সকালবেলা না ওই যে বাসি আসি কাজগুলো করতে করতে কখন যে 8টা বেজে যায় আমি একদমই বুঝতে পারি না।
আর এখানে এখন ঘরের জানালাগুলোও খুলে দিয়েছি, ভাবলাম চলো রান্নাঘরটা একটু পরিষ্কার বলতে গ্যাস ওভেনটা মুছে দিই, রান্না তো বসাতে হবে, যেহেতু বর খেয়ে দিয়ে বেরোবে সে কারণে। আর আমাদের হাউস ওয়াইফের কিন্তু সকাল হলে কিন্তু রান্নাঘরে আসতে হয়, আমাদের কিন্তু বেশিরভাগ সময়টাই কিন্তু ওই রান্নাঘরেই কেটে যায়। আর এখন সমস্ত থালা বাসনগুলো জায়গা মতো রেখে দিয়েছি, আর এখন গ্যাসটা একটু আলতো হাতে মুছে নিচ্ছিলাম। রাতে যেহেতু সমস্তটা পরিপাটি করে রেখে দিই, তারপরে সকালবেলা একটু আলতো হাতে তো মুছতে হবে, তাই না? তো দেখো এখন কিন্তু সমস্তটা গুছিয়ে রেখে দিচ্ছিলাম। আর এদিকে ওরাও ঘুম থেকে উঠে গেছে, ভাবলাম চলো ওদেরকে তো খেতে দিতে হবে, রান্নাও বসাতে হবে, সেজন্য আর বেশি একটা লেট করছি না। আর কি বলতো, সকাল হলে এত হাজার রকমের কাজ এসে হাজির হয়, কি আর বলবো, নিজেকে দেওয়ার মতন একটু সময় পাই না। তার মধ্যে শীতের বেলা কি করে যে টাইমটা চলে যায় একটুও বুঝতে পারি না। আর এদিকে নিজে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্না করে, ভাবলাম চলো এদিকে রান্না করে চলে এসেই ঝটাপট করে রুটিটা করে নিই। আর রুটি করতে কিন্তু বেশিক্ষণ সময়ও লাগে না। কালকে সয়াবিনের তরকারি করেছিলাম, একটু রেখে দিয়েছিলাম, ভাবলাম যে সকালবেলা টিফিন বানাতে গেলে একটু দেরি হয়ে যায়, সে কারণে একটু সয়াবিনের তরকারি রেখে দিয়েছি, সেটা গরম করে এখন আমরা দুজনেই খেয়ে নেব। ওই তো খেয়ে দিয়ে নিয়েছি। আর কালকে যে আমলকি নিয়ে এসেছিলাম বাজার থেকে, সেটা ভাবলাম চলো একটু নুন দিয়ে ভালো করে ওটাকে মেখে বাইরে একটু শুকাতে দেব, আমার ভীষণ ভালো লাগে। আর দেখো এক পিস কিন্তু আমি খেয়ে নিয়েছি। আর এরকমভাবে কাগজ দিচ্ছিলাম, ঘরের মধ্যে পেপার ছিল না, সে পেপারের উপর কিন্তু আমলকিগুলোকে বাইরে শুকাতে দেব। আর বাইরে কিন্তু বেশ ঝলমলে আজকে রোদ উঠেছে, কালকের থেকে কিন্তু আজকের ওয়েদারটা বেশ সুন্দর। আর শীতকালে কিন্তু একটু ঝলমলে রোদ উঠলে কাজ করতেও কিন্তু বেশ ভালো লাগে, ভীষণ পরিমাণে এনার্জিও পাওয়া যায়। আর আমার না রোদ উঠলে না কাজের পরিমাণটা বেশি থাকে, কাঁথা বালি সমস্তটা কাচা ধোয়া সমস্তটা করি, আমার বেশ ভালো লাগে।
আর এদিকে দেখো আমলকিগুলো দুটো থালার মধ্যে নিয়ে নিয়েছি, যেহেতু অনেকটা পরিমাণে আমলকি ছিল, আর সেগুলো কিন্তু বাইরে রোদে দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি, একদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর একদিকে কিন্তু ভাতের হাঁড়িটা তুলে দিয়েছি। ভাবলাম চলো ওটা হতে হতে আমার যে প্রত্যেক দিনের কাজগুলো করতে হয় ডেলি ডাস্টিং, সেটাও কমপ্লিট করে নিই, আর বিছানাটাও গুছিয়ে নিই। কাঁথাগুলো বাইরে রোদে দিয়েছি, বালিশগুলো আজকে আর দিইনি, ভাবলাম আজকে বালিশগুলো দেবো না, গুছিয়ে রাখি। তো এখন দেখো সমস্তটা কিন্তু পরিপাটি করে গুছিয়ে নিচ্ছিলাম। আর কি বলো তো বন্ধুরা, রান্না করব কি রান্না করব কি সেটা বুঝতে না পেরে ভাবলাম চলো ডালটাই বসিয়ে দিই। আর সেহেতু তোমার দাদাভাই একটু পরেই বেরিয়ে যাবে, ও বলছিল খেয়ে যাবে না, হ্যাঁ আমি বলছি না একটু খেয়ে যাও, সকালবেলা যেহেতু রুটি তরকারি খেয়েছিল সে কারণে, তাও না ভালো লাগে না। আজকে না বলেছি তুমি একটু ভাত নিয়ে চলে যাবে দুপুরবেলা লাঞ্চের টাইমে, সেটা খেয়ে নিও, কিন্তু ও জানি না ভাত নিয়ে যাবে কি না খেয়ে যাবে, তাও কিন্তু আমাকে রান্নাটা করতে হবে। আর এদিকে দেখো রান্নাটা হতে হতে ভাবলাম চলো এদিকে আমার যে কাজগুলো থাকে সেগুলো করে নিই।
আর এদিকে ছেলেও কিন্তু ভীষণ পরিমাণে দুষ্টুমি করছিল জানো তো বন্ধুরা। সকাল হতে না হতে ও কিন্তু বাইরে যাওয়ার জন্য ভীষণ পরিমাণে বায়না করে। তো কি বলতো, গেটের তালাটা না লক করে রাখা হয়, ও না না হলে গেটের ফাঁক দিয়ে না বেরিয়ে যায়। তো সবটা কিন্তু আমাকে একা হাতে সামলাতে হয়। বুঝতে পারো, যেহেতু আমার বর 8:30টার মধ্যে বেরিয়ে যায়, তাহলে বুঝতেই পারো একটা বাচ্চাকে নিয়ে একটা সংসারের সমস্ত দায়িত্ব কর্তব্যগুলো পালন করতে কতটা কষ্ট হয়, বুঝতেই পারো। আর এদিকে আমার না প্রত্যেক দিনের কাজগুলো যদি প্রত্যেক দিন না করি না তাহলে একদমই ভালো লাগে না। জানি না কেন আমার না এগুলো যদি না করি একদিন আমার একদমই ভালো লাগে না। তো সবসময় চেষ্টা করি এই কাজগুলো আমাকে করে নিতে। তো যেহেতু সকালে একটু টাইম ছিল হাতে, ভাবলাম রান্না হতে হতে এদিকে আমার এই ঘরটাকে গুছিয়ে নিই। যেহেতু ওই ঘরটা আমাকে গোছানো হয়ে গেছে, আর এই ঘরটা তো গোছাতে হবে। ওই রুমে কিন্তু এখন বসে বসে ছেলে খেলা করছিল, ভাবলাম চলো এই রুমটা গুছিয়ে নিই আর সমস্ত ফার্নিচারগুলোকে একটু আলতো হাতে মুছে নিই। আর প্রচণ্ড শীতকালে না ধুলো হয় জানো তো বন্ধুরা, একটা দিন না মুছলে কিন্তু চোখে এতটা বাজে লাগে দেখতে। সে কারণে কিন্তু আমি প্রত্যেক দিনের কাজটা প্রত্যেক দিন কিন্তু কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করি। ওই যে জানালাটা একটু খুলে দিয়েছি, এটা কিন্তু দুপুরবেলা কিন্তু বন্ধ করে রাখি আর সকালবেলা একটু খুলে দিই। আর ওই পাশে জানালাটা তো এক ফোঁটাও খুলি না, তারপরও না এত পরিমাণে ধুলো হয়। আর এখন কিন্তু সমস্ত ডাস্টিংয়ের কাজটা কমপ্লিট করে ভাবলাম চলো ঘরটাকে ঝাড় দিয়ে দিই। সকালবেলা এই ঘর থেকে বেরোনোর পর কিন্তু আমি আর এই ঘরে ঢুকতেই পারি না। ওই রান্নাবান্না করতে করতে আমার যেটুকু হাতে সময় থাকে ওইটুকু সময়ের মধ্যে কিন্তু আমি ঘরটাকে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর আমার না এলোমেলো করে রাখতে কোনো জিনিস কোনো দিনও ভালো লাগে না, যেমন বিয়ের আগেও আর সেম বিয়ের পরও। অনেকে বলে কি বাচ্চা হওয়ার পর বলে বাড়িঘরগুলোকে পরিপাটি করে রাখা যায় না। একটা মেয়ে চাইলে কিন্তু অনেক কিছুই করতে পারে। আসলে কি বলতো, আমার ছেলে যখন একটু এগোছালো করে আমি কিন্তু সাথে সাথে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি।
আর এদিকে কিন্তু আমার ঘরটরগুলো পরিষ্কার করতে করতে এদিকে কিন্তু আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছিলো, ভাবলাম চলো ফোড়ন দিয়ে দিই। আর সাথে একটু বিনস আর আলু ভেজে নিচ্ছিলাম। আর এদিকে ছেলে চলে গেছে বারবার রাস্তাতে, ওখানে সবাই খেলা করছিল, সে কারণে ও বারবার চলে যাচ্ছিল। তো ওকে নিয়ে কিন্তু আবার গেছি রাস্তাতে। আর এদিকে ছেলে এখানে বসে বসে খেলা করেছে, তো এদিকে সমস্তটা অগোছালো করে নিচ্ছিল, সেহেতু না এখন আমি সমস্তটা আবার গুছিয়ে রেখে দিচ্ছিলাম। ওই যে ও কিন্তু ভীষণ পরিমাণে রাগ আছে, রাগ দেখালে কিন্তু সমস্ত জিনিস ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয়। আর আমি কিন্তু সাথে সাথে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। আর এখন দেখো বিছানাটা একদম টান টান করে গুছিয়ে নিয়েছি। আর ওদিকে কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু ভাত নিয়ে চলেও গেছে। আর এদিকে আমি দৌড়ে আসলাম আবার এখানে সবাই মিলে খেলা করছিল। আর আমার ছেলেও কিন্তু বাড়ি থেকে বল আর ব্যাট নিয়ে চলে এসেছে। কি বলতো, এখানে না সকাল সকাল ওরা খেলা করে, যেহেতু ওদের বিকালে খেলার টাইম থাকে না, যেহেতু সবাই এখানে পড়াশোনা করে বুঝতেই পারো, টিউশন থাকে, স্কুল থাকে, সেহেতু ওই সকালে ওই 8:30 থেকে 9টা 9:30 পর্যন্ত ওরা খেলা করে। তো সেহেতু আমার ছেলেও কিন্তু বারবার বেরিয়ে চলে আসে। তো ওকে নিয়ে এখানে আসলাম, ভাবলাম চলো ও একটু খেলা করো আর একটু পরে বাড়িতে নিয়ে চলে যাব। আর এদিকে আমি কিন্তু বারবার বাড়িতে আসছি, আরেকবার কিন্তু এখানে মাঠে আসছিলাম। কি বলতো, আমি এদিকে রান্না বসিয়ে দিয়ে আসলাম তো সে কারণে। আর এদিকে দেখো আমি কিন্তু আরেকটা তরকারি করে নিয়েছি। সকালবেলা
বর কিন্তু ওই যে ডাল আর ভাজি করেছিলাম আর বেগুন ভাজি করে দিয়েছিলাম, ওটা নিয়েই চলে গেছিলো। আর আমি এদিকে সমস্ত রান্নাবান্না সমস্তটা কমপ্লিট করে নিয়েছি। আর বিশ্বাস করো আমার না চারদিকে এত পরিমাণে দৌড়াতে হয়, কারণ ছেলে না বাড়িতে একদমই থাকতে চায় না, যেহেতু আমাদের বাড়িতে কেউ নেই একা। আর ও না মোবাইল দেখতে একদমই চায় না, তোমাদের তো সবসময় বলে থাকি। ও না কাউকে দেখলে না ভীষণ পরিমাণে খুশি হয়ে যায়। আমাদের বাড়ির সামনে কেউ আসলে ওর হাত ধরে কিন্তু চলে যায়। বিশ্বাস করো কাউকে চেনুক আর না চিনুক, তো আমাকে সবসময় কিন্তু ওর দিকে খেয়াল রাখতে হয়। আর এদিকে কিন্তু যত তাড়াতাড়ি চেষ্টা করি বাড়িঘর সমস্তটা কিন্তু যে সমস্ত কাজকর্ম থাকে সেগুলো করার। আর আমি এত স্পিডে কাজ করি বন্ধুরা কি বলবো, সকাল থেকে না এত পরিমাণে হাঁপিয়ে যায় কি আর বলবো। আমি সবসময় চেষ্টা করি ছেলেকে টাইমের মধ্যে খাইয়ে ঘুম পাড়িয়ে দিতে। আর কি বলতো, আমারও তো অনেক কাজকর্ম থাকে, যে একটা বাচ্চাকে নিয়ে সারাক্ষণ বাইরে বাইরে বা ও খেলা করছে আমি বসে থাকবো সেটা তো আমার পক্ষে হয় না, যেহেতু আমাকে সমস্তটা একা হাতে করতে হয়। আমার বাড়িতে তো কেউ নেই। আর দেখতে পাচ্ছ গেটটা খুলে ও কিন্তু বেরিয়ে গেছে।
আর আজকে কিন্তু খুব সুন্দর ঝলমলে রোদ, কাঁচা ধোয়া যেটি করেছিলাম সমস্তটা শুকিয়ে গেছিলো, আর সেগুলো কিন্তু গুছিয়ে সমস্তটা রেখে দিয়েছি। আর এদিকে ছেলেকে নিতে এসেছি, আর এদিকে দেখি একটা লোক এসেছে অনেক জিনিসপত্র নিয়ে। সব সময় আসে আমাদের এখানে, বলতে গেলে প্রত্যেক দিনই আসে, এটা সেটা নিয়ে সমস্ত জিনিস নিয়ে কিন্তু আসে, কিন্তু তেমন কিছু নিই না। তো আজকে ভাবলাম চলো এখান থেকে কি নিতে পারি। ছেলে ভীষণ বায়না করছিল গাড়ি নেবে, তো ছেলের জন্য একটা গাড়ি কিনে দিয়েছি। আর কি বলতো, অনেক সময় না অনেক জিনিস নিয়ে আসে, কিন্তু কেনাকাটাটা করতে ভয় লাগে আর কি, যে কোনো কিছু কেনাকাটা করব। আর এই ক্লিপগুলো কিন্তু 5 টাকা করে, লাইলনের ক্লিপ, ভীষণ শক্ত ছিল আর কি। তো ভাবলাম চলো নিয়ে নিই। আর একটা গাড়ি নিয়েছি, আর আমার জন্য একটা হেয়ার ব্যান্ড নিয়েছি।
তো বন্ধুরা ছেলেকে কিন্তু চান টান করে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমারও কিন্তু ঠাকুর পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। আর এখন কিন্তু 1টা 10-এর মতো বাজে, তো ভাবলাম চলো আমিও খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। কালকে না যেহেতু একটু বেরিয়েছিলাম, মার্কেটে গেছিলাম, সেহেতু না ভিডিওর একদমই এডিট করিনি। তো ভাবলাম চলো এখন খাওয়া দাওয়াটা করে ভিডিওটা এডিট করবো, তারপরে ভয়েস ওভার দেবো। যদি করতে পারি তাহলে পোস্ট করবো, না হলে করতে পারবো না। তো চলো ব্লগটা দেখতে থাকো।
আর এদিকে আমি খেতে বসে গেছি, আর প্রত্যেক দিনের মতো আজকেও কিন্তু ভাতটা গরম করে নিয়ে নিয়েছি, আর তাতে কিন্তু খেতে বেশ ভালো লাগে। যেহেতু সকালবেলা ভাতটা রান্না করি, সেহেতু কিন্তু ভাতটা কিন্তু দুপুর হতে হতে বেশ ঠান্ডা হয়ে যায়। আর এদিকে খাওয়া দাওয়া করি ভিডিওর কাজ করতে করতে একদম দেখি সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছিলো। তাড়াতাড়ি করে সন্ধ্যা যে সমস্ত কাজকর্ম থাকে সেগুলো করে জানালাটা বন্ধ করে দিয়ে দিয়েছি। আমি সবসময় চেষ্টা করি ঠাকুর পুজোটা টাইমের মধ্যে দিতে, আর সন্ধ্যার সময় যদি সন্ধ্যাবাতিটা না দিই তখন কিন্তু বেশ খারাপ লাগে। আর এদিকে দেখো আমি পুজো দিতে বসে গেছি, আর আমি পুজোটা কমপ্লিট করে সমস্ত বাসনগুলো মেজে ধুয়ে জায়গাতে রেখে দিচ্ছিলাম। কালকে যেহেতু বৃহস্পতিবার, আমি কিন্তু বুধবারে ঘরটা উঠিয়ে নিই। বুধবারে রাতে পুজোটা কমপ্লিট করে সমস্ত বাসন পাসন সমস্তটা ধুয়ে
মেজে একদমই গুছিয়ে রেখে দিই। আসলে কি বলতো, আমরা আধুনিক যুগের মেয়ে হতে পারি, আমরা কিন্তু অনেক কিছুই জানি। যেহেতু বৃহস্পতিবারে ঘরটা উঠাতে নেই, আর আমি সবসময় চেষ্টা করি ধর্মর সাথে কর্মটাও কিন্তু দুটো একসাথে মিলিয়ে সমস্ত কাজগুলো করতে। আর আমরা কিন্তু কর্ম না করলে কোনোদিনও কিচ্ছুই করতে পারবো না, কর্ম তো আমাদের করতে হবে। আর এদিকে ঠাকুরের যে সমস্ত কাজ থাকে সেগুলো কিন্তু আমাদের করতে হবে। সংসার সমস্ত দায়িত্ব কর্মের সাথে সাথে ধর্ম কর্ম সমস্তটা কিন্তু আমাদের একাই সামলাতে হয়। আর এদিকে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছিলো, আমার গোপুসোনাকে শীতের ড্রেসটা পরিয়ে দিয়েছিলাম, কালকে যে নিয়ে এসেছিলাম সেটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে বলবে। আর এদিকে বড় চলে এসেছে, ভাবলাম চলো ও ঠান্ডার মধ্যে এসেছে একটু কফি করে দিই আর ছেলেকে একটু হরলিক্স দিই। আর দেখো এদিকে সমস্তটা রেডি করে নিচ্ছিলাম। তো চলো তবে বন্ধুরা, আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা, বাই বাই।